নমস্কার বন্ধুরা, Soma Cooks-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি একটি সজনে ডাঁটার রেসিপি নিয়ে। তবে সজনে ডাঁটা এই সময়ে কিন্তু সজনে ডাঁটাটা খাওয়াটা কিন্তু খুবই উপকারী। তবে আজকে আমি নিরামিষ সজনে ডাঁটার রেসিপিটা কিভাবে বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা সজনে ডাঁটা, নিয়েছি নতুন আলু ছোট ছোট পাতলা করে কেটে, আর একটু আধা কাঁচা পাকা টমেটো দুটো পাতলা করে কেটে নিয়েছি। এই দিয়ে আমি রান্নাটা করব। আর এখানে আমি নিয়েছি কিছুটা লাই সর্ষে। লাই সর্ষে মানে যেটা একটু কালচে রঙের হয় সেই সর্ষেটাকে লাই সর্ষে বলা হয়। সর্ষেটাকে আর আমি যেহেতু এখানে লাই সর্ষে ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে সাদা সর্ষে বা হলুদ সর্ষেটাও ব্যবহার করতে পারেন। সর্ষেটাকে আমি প্রথমে কী করলাম, শুকনো একটু গুঁড়ো করে নিয়েছি, কারণ পরিমাণে কম তো, এটা প্রথম জলের সাথে দিলে কি হয়, ভালো পেস্ট হয় না। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম আমি কয়টা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ নুন। আমি সর্ষে পেস্ট করার সময় সবসময় একটু নুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে করি, তাতে সর্ষের ঝাঁঝটা খুব ভালো হয়। এবার সামান্য পরিমাণ জল দিয়ে এবার আমি আবার একটু পেস্টটা বানিয়ে নেব। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো এবার সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করব। সর্ষের জিনিস সবসময় সর্ষের তেল দিয়ে করলেই ভালো হয়। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিব কয়টা কালো জিরে ফোড়ন। হাফ চামচ পরিমাণ আমি কালো জিরে এখানে দিয়ে দিলাম। কালো জিরেটা একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি যে আলুগুলোকে পাতলা করে কেটে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে আমি কিছুক্ষণ আলুটাকে আগে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো, কারণ আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। আর টমেটো তো বেশিক্ষণ লাগবে না, সজনে ডাঁটাও বেশিক্ষণ লাগে না সময় সিদ্ধ হতে। তার জন্য আলুটাকে আগে দিয়ে অল্প সময় ঢাকা দিয়ে আমি এটাকে ভেজে নেব। তাতে আলুটা ভাজাও হয়ে যাবে, একটু সেদ্ধও হয়ে যাবে। অল্প সময় ঢেকে ভেজে নেওয়ার পর আমি এটাকে দেখুন সুন্দরভাবে আলুটা কিন্তু ভেজে নিয়েছি আমি। এবার দিয়ে দেব আমি সজনে ডাঁটাগুলোকে।
আর আমার কাছে এমন সজনে ডাঁটাগুলোই খেতে ভালো লাগে। বেশি যখন বড় হয়ে যায় বা একটু মোটা হয়ে যায় সজনেগুলো, তখন খাওয়ার চাইতে আমার এই ধরনের সজনেটা বেশি ভালো লাগে। আবার তার চাইতে মিহিটাও ভালো লাগে না এত। এবার সজনে ডাঁটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম টমেটোগুলোকে। টমেটোটা দিলে কি হয়, একটু টক টকও লাগে, আর সর্ষের সাথে কিন্তু টমেটোটা দারুণ ম্যাচিং হয়, কাঁচা টমেটো বিশেষ করে। সব কিছু দিয়ে নেড়ে চেড়ে অল্প সময় এটাকে আবারও ঢাকা দিয়ে রাখবো। তবে এতক্ষণ যাবৎ যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ ভালো লেগে থাকে আমার রান্নাবান্নাগুলো, তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বোতামটি আছে সেটি অল করে দিয়ে আমার সঙ্গে থেকে যাবেন। আমি এবার সর্ষের যে পেস্টটা সেটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে মিক্সার জারটা ধুয়ে সামান্য পরিমাণ একটু জলও দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের আঁচটা একদম লো করে দিয়ে অল্প সময় ঢাকা দিয়ে রাখবো। অল্প সময় ঢাকা দিয়ে রাখার পর দেখুন এদিকে কিন্তু একটু জল ছেড়ে আসছে, যেহেতু টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, টমেটোর গায়ের থেকে জল বেরিয়ে আসছে। আর সজনে ডাঁটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন। রান্না করতে করতে এখন আর গরমটা হাতে লাগে না। রান্না করা অবস্থায় হাত লাগিয়ে আমি ধরে দেখতে পারি, এখন হাতও যেন গন্ডারের চামড়ার মতো হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে ঝোলটা শুকিয়ে নেওয়ার পর নামিয়ে নিয়েছি। তবে কেমন লাগলো বন্ধুরা আমার আজকের এই রান্নার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.